প্রাইভেট কারের সামনে, ড্রাইভারের সামনে আঙ্গুর ফলের ঝোপাটা লড়ে, কিন্তু ড্রাইভারের খিদা লেগেছে। কোনদিন ড্রাইভার ওই আঙ্গুরের ঝোপা থেকে একটা আঙ্গুর ছিঁড়ে খাইতে পারে না, দেখায় যা, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর বানানো আঙ্গুর যদি দুনিয়ার জমিনের কোন ড্রাইভারের সামনে থাকতো আর ক্ষুধা লাগতো, একটা করে ছিঁড়তো আর খাইতো, গাড়ি চালাইতো, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন হাযা খালকুল্লাহ, আমি আল্লাহ এত কিছু বানাইলাম, তারপরও আমি আল্লাহকে ভুলিয়া তুমি তোমার স্বাধীনতার জন্য তুমি ব্যস্ত হয়ে গেছো। কিন্তু দুনিয়ার মানুষ কখনো স্বাধীন হতে পারবে না। আমি স্বাধীনতা দিয়ে দুনিয়ার মানুষকে সৃষ্টি করি নাই। এক জায়গায় স্বাধীন হবে, আর এক জায়গায় বন্দী হয়ে যাবে। কি হয়ে যাবে? এক জায়গায় স্বাধীন হবে, এক জায়গায় বন্দী হবে। এই জন্য আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আমরা স্বাধীন? কথা বলেন, আমরা স্বাধীন না। স্বাধীনতা কোথায় আছে বলেন? রব্বুল আলামিন তাকে বান্দারা স্বাধীনতা স্বাধীনতা স্লোগান দিতে দিতে এরা নিজেরাই নিজেদের কারাগারের ভিতরে পড়তেছে, নিজেরাই নিজেদের কারাগারের আসামি, নিজেরাই নিজেদের বন্দি তলায় পড়তেছে, বন্দিশালায় পড়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ বলে দুনিয়ার মানুষ, তুমি যদি স্বাধীনতা চাও, তুমি যদি স্বাধীনতা লাভ করতে চাও, তাহলে আমি আল্লাহর দিকে তুমি ঝুঁকে পড়ো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা কার দাস? কথা বলেন। উবুদু, আব্দ শব্দের অর্থ হলো দাস। কি বলে তো? আব্দ শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তার নবীদের উপর, আব্দ শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তার কিছু বান্দাদেরকে। কথা ঠিক কিনা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ আব্দ শব্দ ব্যবহার করেছেন। আব্দ সকলেই হতে পারে না। আব্দ হওয়ার জন্য তার বিশেষ কিছু গুণ লাগে। খিজির আলাইহিস সালাম আব্দ ছিলেন, কি ছিলেন? লোকমান আব্দ ছিলেন, নবীরা আব্দ ছিলেন, আমার রসুলও আব্দ ছিলেন। কারণ আব্দ হওয়ার জন্য তার বিশেষ কিছু গুণ লাগে। এক নাম্বার গুণ হলো দাস। কি বলেন? দাস এবং কর্মচারী এবং চাকরের মধ্যে পার্থক্য কি? কর্মচারী নির্দিষ্ট একটা সময়ের জন্য শ্রম দেয়, নির্দিষ্ট একটা সময়ের জন্য মালিকের কাছে বিক্রি হয়ে যায়। বোঝেন নাই কথাটা? রাগ করবেন নাকি? নির্দিষ্ট সময়ের জন্য মালিকের কাছে বিক্রি হয়ে যায়। যেমন একজন মানুষ যদি অফিসের মধ্যে কাজ করে, 8টায় ঢুকতে হয়, 5টায় বাইর হতে হয়, এই 8টা থেকে 5টার ভিতরে এই মানুষের ব্যক্তি স্বাধীনতা নাই, আছে নাকি? পেশাব করতে গেলে বলে যেতে হয়, আধা ঘন্টা 10 মিনিটের জন্য একটা সিঙ্গারা খাইতে বাইর হলেও গেট পাস নিতে হয়, আছে না নাই? ওই 10টা মিনিটও মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে বাইর হতে হয়। এই জন্য তাকে বলা হয় কর্মচারী। আর আব্দ হলো কারা, দাস হলো কারা? যার সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে শুরু করে সকাল পর্যন্ত পুরা 24 ঘন্টা সময়টা যে মানুষটা কোনো মানুষের কাছে বিক্রি হয়ে যায় তাকেই বলে দাস। যে মানুষটা আল্লাহর কাছে আল্লাহর জন্য মনোনীত হয়ে যায়, আমার আল্লাহ তাকে আব্দুহু ব্যবহার করেছে। চাকর আর দাস পার্থক্য কি? চাকর একটা নির্দিষ্ট সময়ের জন্য বিক্রি, আর দাস পুরো 24 ঘন্টার জন্যই কি নিজেকে সঁপে দিয়েছে, পুরো 24 ঘন্টার জন্য। আগের জামানার ইতিহাসগুলো দেখবেন, দাসী কিন্তু দাস কিন্তু না, পুরো সময়টার জন্য তাকে কি মালিকের নিয়ন্ত্রণে থাকতে হতো। বান্দা চাকর নয়, বান্দা আব্দ, বান্দা হলো দাস। বান্দা কি? বান্দা হলো দাস, বান্দা চাকর নয়। কোন মানুষ যদি দাস হতে পারে আল্লাহর, কোন মানুষ যদি বান্দা আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারে, আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। জোরে, ইল্লা ইয়ামিন। কোন মানুষ যদি আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারে, নিজেকে দিয়ে দিতে পারে, আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান হাতে আমি আল্লাহ তার জন্য জান্নাতের সার্টিফিকেট ধরে দেব। সোজা কথা। এরপরে রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের 38 ও 40 নম্বর আয়াতে কথা বললেন। এরপরে আল্লাহ 40 নম্বর আয়াতে বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন।